মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথর টুকরাতে। পাহাড়ের মতো বিশাল কিছু সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি, কিন্তু ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, যে কারণে প্রায় আমরা ইট পাথরে পাও হড়কে পড়ে যায়। জীবনের মতোই সম্পর্কের পথও এরকম। একটি সম্পর্ক, সেটা প্রেম বলেন, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পরিবার, যাই হোক না কেন, কখনো বড় কোনো ইস্যুতে ভেঙে পড়ে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলার কথা ভিতরে জমে থাকার কষ্ট, কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট্ট ছোট্ট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়ে বড় হয়ে ওঠে। একটা সময় গিয়ে যখন আমরা বোঝাপড়া কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে। একমাত্র সমাধান আমরা সময়ে ভাবি, এত ছোট একটা বিষয় ও এত রাগ করলো কেন? কিন্তু এই ছোট বিষয়টা হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো একটুখানি বেশি সময় চেয়েছিল, হয়তো আপনার কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। একটি ক্ষতের জন্য সবসময় বড় যন্ত্রণা লাগে না, ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের সামান্য খেয়ালে, একটুখানি বোঝাপড়া, সময় মতো একটি মেসেজ, ক্লান্ত দিন এক কাপ চা, কষ্টে থাকার মানুষটার পাশে নীরব উপস্থিতি, কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা। এই ছোট ছোট কাজগুলো আজীবনের বন্ধনে গড়ে তোলে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতি, তার দৃষ্টিভঙ্গি, তার উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, একটুখানি গুরুত্ব দেওয়াই, একটুখানি সহানুভূতি, এগুলাই একটি সম্পর্কের মেরুদণ্ড। মনে রাখবেন, সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো, প্রতিদিন যেখানে একটু একটু করে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা, অবহেলা করলে তাই শুকিয়ে যায়। তাই সম্পর্ক ছোট ছোট বিষয়গুলো অবহেলা নয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মোটিভেশন ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel Helal Bhai. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।